মাতদারি করে তো নিজে নিজে পাত্রী দেখে আইছি, আবার কইয়া আইছি আমাকে বাড়িতে যাই আমি। এখন বাইরে যে কি কমু আমার মাথায় খেলতেছে না। ভাই বাইতে না আছে?
কি কস? কে?
বাইতে মেহমান আইছে।
হেট, আমাকে কোনো আহার মতো আত্মীয় আছে রে।
আমার যে ভাই যে অনুযায়ী না সেদিকে নাগালি একটু লোভ দেখাই। হায় ভাই কইও না, মেহমান গোনা এত মিষ্টি নিয়ে আইছে, আপেল নিয়ে আইছে, মেলা কিছু নিয়ে আইছে, সালাই করে দিয়ে নিয়ে আইছে।
ও সাফা মারতাইছে আমারে, আর বোকা পাও নাই তুমি। তুমি এত মিষ্টি নিয়ে এলে তুমি আমার ডাকবা নিয়ে গাইতা না, তুমি আগে খাইয়ে নিতে।
না এই পদ্ধতি তো কাম হবো না। আর একটা কথা কই ভাই, জানো রাকিবের বই কিন্তু বাড়িয়ে গেছে।
কি করে গেল?
হাই হাই গো, জানো না?
না
রে রাত্রি এটা ফুডু ফুডু করে মাইসে তো কথা কয়ে ঠুলুত করে বাড়িয়ে গেছে।
দেখি না আইসি না আইসি, দেখি কষ্ট, দেখি কি হয়েছে।
হাই গো, মাইসে তো বাড়িয়ে গেছে, জানো না তুমি? হ্যাঁ মাইসে তো ফোনে কথা কয়, ফোনে কথা কইতে গেছে গা।
কি আছে রে? বয়সে দি বয়ে বয়ে ক।
আল্লাহ, এটাই জানো না তুমি কি করে খাইবে? এক রাতে মেলা দিন ধরে সম্পর্ক আছে, ফোনে কথাবার্তা কইতো, রাকিব তো আর বোঝে না, বোঝাই ফোলা ভান।
হ্যাঁ
এখন তো এইবার কইরা নিয়ে মনে করো কি রাকিবের হাতে মানে একটু ঝগড়া হচ্ছে আর বইয়ের হাতে, এখন তো রাতে ফোনে যোগাযোগ করে বাড়িয়ে গেছে গা।
শালা এই কামটা কি করা হলো?
ছোট একটা বাচ্চা থুয়ে, এটা তো আমার মাথায় খেলতেছে না। হ্যাঁ, সে সেরাটার কি হবো, আর পোলাতে থুয়ে গেছে পোলাটার কি হবো? তুমি কি কও?
বিষয়টা মারাত্মক।
মারাত্মক মানে এলাকায় দেও গা, মহিলা মানুষের আন্দোলন দেও গা, কিরম করতেছে, খালি এনে কাছারি ওনে কাছারি, জানোই না খবর তুমি। হাই গো, তুমি জানোই না রাকিবের বই আগে থেকে ভালো না, বুঝছা? আমি তোমার তো কইছিলাম যে তোমার বই ওটা চোখে চোখে রাখো, তোমার কই কি তাহলে আমি? হ্যাঁ, তোমার তো বিশ্বাস কর না তুমি।
আসলে
হ, আমি আগেও কইছি যে তোমারে তোমার বই নিজের বইরে সেফটিতে রাখো, কোয়া যায় আজকাল।
হ হ হ
আমি না সেই জন্য কইলাম যে তোমার খবরটা দেই, নাহলে তুমি বুঝবা না।
দাদি, আসলে নে রাকিবের বইয়ের চরিত্র আছে না একটু খারাপ খারাপ, বুঝছা?
হ্যাঁ,
আমারও নে দুবার টেও কইছে।
তোমারেও আসলে মহিলাটা ভালো না, এলাকার বেগ পোলা হানের হাতে মুখে টেয়া টেয়া মারে।
হো তাই নাকি?
আমার তো সেদিনকে পড়াই করছিল। হাই হাই গো, আসলে চরিত্র খারাপ, কইও না।
আসলে চরিত্র খারাপ রে। আরে বইহা ক, বইহা ক, বইহা গেলে ভালো শোনা যাবো।
আর কইতেছি মনে করে যে এই মহিলা আল্লাহ কি দাও, জামার যত টিয়া পয়সা তো বেগ নিয়ে গেছে, গয়না টয়না যা আছে।
ফেসা মেসা বাড়িয়ে গেল কেন?
হ্যাঁ,
হাই হাই রে। আর বইহা বইহা কষে দেখি আর কি হয়েছে আর, তাই নাকি?
আমি তো তোমার কইবার নিকে আইছি। হ, আরে কমই তো পাগলা রাখি তো মন করে যে মরার দশা, জাহান আহে যায় এইরকম।
ও
তে ন বাইতে বাইতে ন।
হ্যাঁ, আর একটু শুনি, তারপরে কি করলো?
ও তারপরে এখন রাখিব তো শ্বশুর বাড়ি গেল, শ্বশুর বাড়ি যায় না, এখন কি যে করবা গেল কেরা জানে, এখন থানায় কেসি করবো না কি বাল করবো।
হ্যাঁ,
তে ন বাইতে ন।
আহারে বাচ্চা নিয়ে বাংলা হয়েছে কি আর ভাল ঠিক আছে। তারপরে ওর যে শ্বশুর বাড়ি গেল, ওর শ্বশুর বাড়ির মানুষ কি কয়?
ও শ্বশুর বাড়ি মানুষ ওই ছেলেটার আয় সেই করতেছে।
আসলে বইজি মানুষ খারাপ হয়ে গেছে বুঝছো?
খারাপ না মানে সেজন্য কই নিজের জন্য আরো সেফটিতে রাখো।
এই জন্য তোরে বিয়া করার চাইতেছি না।
কয় কি আমি বিয়ে করে নিয়ে নাইছি। ও তো নয় এখন বাইতে নাও।
খেত নিলেন শেষ হয়ে গেল কেন? শেষ দিলেন
গল্পের সুরে সুরে আমার না খেত নিবেন শেষ।
কে? ভাই খেত গুনা নিলে শেষ দিলাম বাচ্চা না হনু।
এ তুমি আমার এই গল্পের মুড়ে মুড়ে তুমি আমার খেত নিবে শেষ দিয়ে লেও।
কে?
হ্যাঁ বাইতে আমার দেখবার নিয়ে গেছে তুমি জানো? হ্যাঁ আমি একলা ধ্যানগিরি যাই না দেখতে দেখে থুয়ে আইছি, হেরা গো হ্যাঁ কই আইছি, হেরা আবার দেখবার নিয়ে গেছে আমারে। হুম
তোমার কি সরাসরি আমার কইতে কি হয়েছে? আর যে আমার দেখবা নিয়ে গেছে পাত্রী দেখাইছি আমি ন যাই, তুমি আহে না কও যে মিষ্টি নিয়ে আইছে গোল্লা নিয়ে আইছে, আমার লোভ দেখানছো দাও না।
ওটা কোহালি তো কামি হইতো, আমি কি করে কই বড় বাইরে ডাইরেক্ট যে আমার দেখবার নিয়ে গেছে।
তাহলে রাখিবের বই মনে বাড়িয়ে নাই।
ওটা তুই ভাই কইছি
কি বুয়া খবরটা দিলাম, আমি আরো গল্প শুনতে শুনতে খেত নিয়ে শেষ দিলাম।
রাখিবের বলে তো তোমার কি, তোমার বলে টেও টেও করে টেও টেও। হ্যাঁ এই ভাই কইছা ভাবি যদি জানে না খানা বন্ধ করবো, খানা বন্ধ করবো।
আর ওটা এই ভাই কইছি, তুমি যে মিশা কথা হ্যাঁ কইতেছে রাখিবের বই বাড়িয়ে গেছে নু বাচ্চা নু
ও ন গেল নাকি, তাড়াতাড়ি আহো।
কেরা শাখাই
হ
আলাম বিয়া করার এতে পাগল হয়েছে, মাথা তার ছিড়ছে বিয়া করার কেরা।
এ ন সে।